আসসালামু আলাইকুম বন্ধুরা, চার ট্রানজিস্টরের যে স্টেরিও সার্কিটটি দেখতে পাচ্ছেন, এই চার ট্রানজিস্টরের স্টেরিও সার্কিটটি দিয়ে আমরা একটি অ্যাম্পলিফায়ার তৈরি করেছিলাম। সেই অ্যাম্পলিফায়ারের যাবতীয় যে কাজগুলো দেখতে পাচ্ছেন ফিনিশিংয়ের, এই ফিনিশিংয়ের ভিতরে সর্বপ্রথম মেন কাজ হলো এগুলো হচ্ছে মেজারমেন্ট করা। বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারটি আমরা তৈরি করেছিলাম আজ থেকে প্রায় ছয় মাস আগে। এক বড় ভাই আমাদের কাছ থেকে নিয়ে গেছিলো। বড় ভাই নিয়ে যাওয়ার পর এই অ্যাম্পলিফায়ারে প্রচণ্ড লোড হয়তো সে দিয়েছিল। আমাদের কাছ থেকে অ্যাম্পলিফায়ার নিয়ে যাওয়ার পর, যেহেতু আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, অ্যাম্পলিফায়ার তৈরি করার পূর্বে আমরা জিজ্ঞাসা করিলি আপনার বক্সটা কত ইঞ্চি এবং বক্সের স্পিকারগুলো কত ইঞ্চি, যত রকমের মেজারমেন্টগুলো আছে সবগুলো জানার পরে আমরা একটি অ্যাম্পলিফায়ার তৈরি করে দিই। অ্যাম্পলিফায়ার তৈরি করার পর সে নিয়ে যে আট ইঞ্চি স্পিকার না বাজিয়ে তারা নিয়ে যে ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি যত পারবে, দরকার পড়লে রেডিও, টিভির স্পিকার, সব রকম জিনিস এগুলো দিয়ে টেস্ট করা শুরু করে দিবে। কারণ আমাদের এই অ্যাম্পলিফায়ার এতটাই পাওয়ারফুল হয় এবং ফিনিশিং দেওয়ার জন্য কোনো রকমের নয়েজ বের হয় না এবং হামিমও থাকে না, তারা বুঝে উঠতে পারে না খুশির জ্বালাতে কোন স্পিকার ব্যবহার করবে। যাই হোক বন্ধুরা, কাস্টমারের কথা হলো অ্যাম্পলিফায়ারটি চলতে চলতে এক সাইড বন্ধ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আমরা মেনে নিলাম যে এক সাইড বন্ধ হয়ে গেছে। আমরা সর্বপ্রথম ট্রানজিস্টরগুলো চেক করলাম। ট্রানজিস্টরগুলো চেক করার পর দেখলাম যে ট্রানজিস্টর ভালো আছে, ছোট ছোট যে আইসিগুলো আছে সে আইসিগুলো ভালো আছে, যত রকমের কম্পোনেন্টগুলো আছে সবগুলো ভালো আছে। সবগুলো চেক করার পর আমরা দেখলাম যে আমাদের একটি ক্যাপাসিটারের প্রবলেম আছে। বন্ধুরা, মূলত এগুলো হচ্ছে আমাদেরই ভুল যে আমরা ঠিক মতন টেস্টিং না করে অ্যাম্পলিফায়ারটি ভাইকে দিয়েছি এবং অ্যাম্পলিফায়ারটি নিয়ে যেয়ে বাজানোর পর ছয় মাস পর অ্যাম্পলিফায়ারের এক সাইডে প্রবলেম দিয়েছে। সব দোষ আমাদের। আমরা যেহেতু ভালো করে কাজ করি না, আমাদের এগুলো হচ্ছে শিক্ষার বিষয়, এগুলো হচ্ছে আমরা আরও ভালো করে তৈরি করার চেষ্টা করব। এগুলো ঠিক করার জন্য আমাদের যে সময়গুলো ব্যয় হয়ে থাকে, যেহেতু আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি, এগুলোর কোনো দামই থাকে না বা মূল্যও থাকে না। এই অ্যাম্পলিফায়ারটি এত পরিমাণে জ্বালিয়েছে, জ্বালানোর কারণ হচ্ছে আমরা বুঝে উঠতে পারছিলাম না যে অ্যাম্পলিফায়ারের কি নষ্ট হয়েছে। যেহেতু আমাদের এখানে বিভিন্ন প্রকারের অ্যাম্পলিফায়ারগুলোর কাজগুলো হয়, আমাদের এখানে অভিজ্ঞতার বিষয়গুলো আছে, আমাদের অভিজ্ঞতা থেকে আমরা দেখলাম যে অ্যাম্পলিফায়ারের কোনো রকমের সমস্যা নাই। পরবর্তীতে আমরা এই পুরোপুরি সার্কিটগুলো খুলে সম্পূর্ণ কম্পোনেন্টগুলো খুলে চেক করার পরও আমরা কোনো কিছু পাইনি। যখন তখন ছোট্ট একটি ক্যাপাসিটার চেঞ্জ করার পর পুরোপুরি এক সাইড চালু হয়ে গেছে। এই ক্যাপাসিটারটা ফুটে যাওয়ার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যখন বক্সগুলো ব্যবহার করেন, বক্সের যে কেবলটা থাকে সে কেবলটা যদি কম দামে ব্যবহার করে থাকেন তাহলে বিভিন্ন প্রকারের অ্যাম্পলিফায়ারের সমস্যা হতে পারে। এরপরে আপনার বক্সের ভিতরে যদি কোনো রকমের ক্রসওভার না ব্যবহার করেন, পুরোপুরি ডাইরেক্ট দিয়ে একবারে জান পরাণ ছেড়ে দিয়ে যদি গান বাজাতে পারেন তাহলে মনে হয় আপনার জানটা শান্তি হবে। এই ধরনের কাজগুলো থেকে বিরত থাকবেন। বক্সের ভিতরে যেটা যেখানে কারা প্রয়োজন সেটা সেখানকার জিনিসগুলো লাগাবেন, না হলে আপনারা হেডফোনে গান শুনবেন। এত টাকা খরচ করে একটি অ্যাম্পলিফায়ার তৈরি করার কোনো বিষয়ই হয় না বা মানেও হয় না। আমরা যে অ্যাম্পলিফায়ারগুলো তৈরি করে থাকি আমাদের কাজগুলো দেখবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়ার যে আশেপাশের মিস্ত্রিগুলো আছে সেই মিস্ত্রির কাজগুলো দেখবেন, তাহলে আপনি বুঝে যাবেন যে কারখানার কাজের ভিতরে এবং বাইরের কাজের ভিতরে পার্থক্য। যাই হোক বন্ধুরা, অ্যাম্পলিফায়ারটি আমরা রেডি করে ফেলেছিলাম। পরবর্তীতে ভিডিও নিয়ে আমরা আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।